সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন পিএনডব্লিউ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শামশেরগঞ্জের সাহেবনগর যে খেলার মাঠ, সে মাঠে, এবং সামনে দেখতে পাচ্ছেন সে সাহেবনগর উচ্চ বিদ্যালয়। সে উচ্চ বিদ্যালয়ের সামনে একবারে জলমগ্ন হয়ে রয়েছে সেই মাঠ। প্রতি বছর এই মাঠ জলমগ্ন হয়ে থাকে, কোন রকম ভাবে কোনো প্রশাসনের কোনো হস্তক্ষেপ নেই, ভ্রুক্ষেপ নেই। হ্যাঁ দর্শক, গত বছর ড্রেন করেছিল, আমি আপনাদেরকে ড্রেনের অবস্থা দেখাবো। আমি ক্যামেরা পাশে আসতে বলবো। দর্শক দেখতে পাচ্ছেন কতটা নিচুতে রয়েছে যে জল ড্রেন দিয়ে বয়ে যাবে, কিন্তু ড্রেন অনেকটা উঁচুতে রয়েছে। দেখুন, এটা হচ্ছে ড্রেন, এটাতে জল আসবে, কিন্তু ড্রেন দেখতে পাচ্ছেন কতটা উঁচু। কন্ট্রাক্টর কে রয়েছে দর্শক? এখানকার যারা প্রতিনিধি রয়েছে তারা কি করেছে? শুধু জনগণের ট্যাক্সের টাকায় তারা মাস্তি করেছে, ফুর্তি করেছে, আর কিচ্ছু না। এই জল গিয়ে মাধম জানিতে পড়বে। আর এই ড্রেন নিয়ে যাওয়ার সময় প্রায় একাধিক দোকানপাটকে ভাঙতে হয়েছে। কেন দর্শক? যখন একাধিক দোকানপাট ভাঙচুর হলো, ভাঙা হলো, এই জলকে পাস করার জন্য ড্রেন করা হলো, তা তা সত্ত্বেও কেন জল যাচ্ছে না ড্রেন দিয়ে? কেন মাঝে জামিতে পড়ছে না? কেউ কি প্রশ্ন করেছেন? দর্শক, নেতারা শুধু আপনাদেরকে টুপি পরাচ্ছে, আপনাদেরকে শুধু ভাওতাগিরি করছে, আর কিচ্ছু না। যতক্ষণ না আপনারা মুখ খুলবেন, যতক্ষণ না আপনারা প্রতিবাদ করবেন, আপনার অবস্থা এই হবে। আপনার ছেলে মেয়ে এখানে খেলতে পাবে না, আপনার ছেলে মেয়ে স্কুল আসবে, কোনো রকমের পড়াশোনা করতে পারবে না। তাহলে দর্শক, তারা শরীরচর্চা কোথায় করবে? একটাই মাঠ, সেই মাঠ প্রতি বছর নিয়ে তো এই মাঠ কিন্তু মগ্ন হয়ে থাকছে, ভিজে থাকছে। কেন? জল পাস করার জন্য ড্রেন করা হলো, ড্রেন দিয়ে কেন জল যাচ্ছে না? প্রশ্ন কিন্তু থাকছে। আমরা স্থানীয় মানুষদের মুখ থেকে শুনবো তিনারা কি বলছেন, শুনুন তাহলে।
স্কুলে ছেলে পেলে ভালো করে পড়াশোনা করতে পারে না, স্কুলে জল গালা বাইরে ফেলতে হবে। আমাদের এখানে কোনো কোনো এমএলএ এমপি কোনো কাজ কাজ করে না, এখানে জল গালা কেন থাকবে এবার থেকে? আমাদের বাড়িতে, আমাদের হাই স্কুলে, পাড়া গ্রামে সবাই হ্যাঁ ড্রেন করার দরকার আছে, না হলে আমাদের এখানে করেছে তো কই কাজ কাজ তো হয় না, জল যাচ্ছে না।
ড্রেন করা হয়েছে তো, ড্রেন করা হয়েছে তো, ড্রেন তো করা আছে, করেছে তো, জল যাচ্ছে না,
কেন জল যায় না? তার মানে আমাদের জল চড়ার জন্য ব্যবস্থা আমরা চাই।
কি চাইছেন? আপনার নাম, বাড়ি?
আমার নাম রবজুল শেখ, বাড়ি বৌদানগর।
ড্রেন করা হয়েছিল স্কুলে বাচ্চা যে মাঠ রয়েছে সে মাঠটা এখনো জলমগ্ন হয়ে আছে, কিন্তু ড্রেন করা হয়েছিল, আসলে ড্রেনে জল যাচ্ছে না, কি বলবেন?
হ্যাঁ, জল যাওয়ার জন্য তো ড্রেনটা করেছে, কিন্তু জল যায় না, ছেলে পেলে অসুবিধা হচ্ছে।
ফাঁকা মাঠটা তো খেলার জন্য রেখেছে ফাঁকা, কিন্তু জল জমার জন্য ড্রেন করা, জল জমেই থাকছে, কিন্তু জল যাচ্ছে না।
যাচ্ছে না, তাহলে সরকারের যে টাকা তছনছ হচ্ছে।
হ্যাঁ, নাহলে তো জল জমে থাকছে।
আপনার নাম?
মোহাম্মদ রাজেশ শেখ,
বাড়ি?
বুগদাদনগর।
কি চাইছেন আপনারা?
জল জমা না থাকে ওই ভালো।
ড্রেন করা হয়েছে কিন্তু মাঠ এখনো ভিজে হয়ে রয়েছে, কি বলবেন?
আমাদের এখানে প্রায় এক বছর হলো ড্রেন করা, কিন্তু ড্রেনের পানি যাচ্ছে না, বা স্কুলে খেলাধুলা হচ্ছে না, বা ক্লাবের কিছু খেলাধুলা হয় ওগুলো খেলাধুলা হচ্ছে না।
কোথা কোনটা মাঠ এটা?
Kakuria field, Sahibnagar high school.
আপনার আপনার নাম?
Sahilana, Bogiyatnagar.
বাড়ি?